তো হ্যালো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। কিন্তু গাইস একটা কথা, আমি হতাশ, আমি হতাশ হতাশ হতাশ। তোমাদের ফ্রি ফায়ার আর্মিদের কাছ থেকে এত ভালো ভালো ভিডিও, হয়তোবা ভালো এডিটিং করতে পারতেছি না, নয়তো ভালো ভয়েস ওভারিং করতে পারছি না। কোনটা তোমাদেরকে আগেই বলছি যে আমি যদি কিছু কোথাও আমার যদি ভুল হয় তোমরা আমাকে ধরাই দিবা। তো তোমরা তো আমাকে কিছুই করতেছো না, অথচ আমার ভিডিওতে ভিউজ নাই। আমি ভিডিও এডিটিং করতেছি, ছাড়তেছি, যাই হোক করতে করতে সফলতা একদিন চূড়ান্ত পর্যায়ে সফলতা একদিন আসবেই। তোমরা আমাকে সাপোর্ট করো, যারা আমাকে ভালোবাসতে চাও ভালোবাসো, ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার বেশি বেশি করে করো ভাই। চ্যানেলে শেয়ার তো বেশি বেশি করতে হবে ভাই, তো দুই তিনজনকে করে শেয়ার করো যেন ভিডিওটা আরও দুইজন দেখতে পারে। তো আমরা সরাসরি ভিডিওতে চলে আসলাম। ভিডিওতে আমরা ফ্রেন্ডরা সবাই কাতালোকাস্তয় নামতেছি, টিমমেটরা তো আমি তো ভাবছিলাম পিকে যাবো, দেখি টিমমেট আমার এখানে নামাই দিল। হায় হায়, এখানে তো কোনো এনিমি নাই, কিল করবো কি? যাই হোক চলো মেসেজ চলে আসছে যেহেতু গেম স্টার্ট। তো এইখানে আমার একটা শয়তানি মা বুদ্ধি আসলো যে ফ্রেন্ডকে বোকা বানাবো। তো আমি এখানে এসে ফ্রেন্ডকে ডাক দিলাম যে দোস্ত এখানে আয়। এখানে এসে আমার বন্ধু আমাকে খুঁজেই পাচ্ছে না। পরে একবার আমি ডাক দিয়ে বললাম না আমি এখানে আছি, ও পরে এখানে এসে আমি শুয়ে আছি, এটা হাসতেছে। পরে যাই হোক এখান থেকে এখানে যদি এনিমি নাই, ভিডিও কাট সাট করে আমরা এখন একটু ওইদিকে চলে যাব। তো ভিডিও দেখতে থাকো, মজা পাবা। তো গাইস ভিডিওটা কেটে যখন আমরা ওখানেই ঘোরাফেরা করতেছিলাম, দেখি আমার টিমমেট নক হয়ে গেছে। পরে একটা কিল চুরি করলাম, ফ্রি ফ্রি কিল পেয়ে গেলাম। পরে টিমমেট তো দেখি একাই একাই ফিনিশ হয়ে গেল। তো আমিও কিলটা পেয়ে গেলাম। তো কিল আমরা লুট করে টিমমেটরা সবাই একসাথেই যাচ্ছিলাম যাচ্ছিলাম যাচ্ছিলাম, যেতে যেতে পথে আমার বন্ধু দেখি টোকেন নেওয়ার আগেই তারা ও দেখি দৌড় দিল। তো আমরা যাচ্ছিলাম এনিমি খুঁজতে, অত কথা না বলে আমরা এনিমির কাছে যাই। এনিমির কাছে এনিমি আজকে আজকে এনিমির পিছন ফাটাবো চলো। তো আমার কাছে একটা আর্সেনাল কি আছে, চলো দেখি এনিমির সাথে কি অত্যাচারটাই না হয়। আরও আছে ম্যাক্স সেভেন। চলো দেখি এনিমির সাথে কীরকম অত্যাচারটা এনিমিকে করা যায়। তো এই দিক দিয়ে আমি দেখি এখানে কি একটা, পরে দেখলাম না ভালো কিছু নেই। পরে দেখি ওমা সামনে নেই এনিমি দৌড়ায়। পরে আমিও দৌড়াচ্ছিলাম দৌড়াচ্ছিলাম দৌড়াচ্ছিলাম। বাবা একটু দাঁড়াও আমি আসতেছি তো, ওই দেখো, আরে দাঁড়াও দাঁড়াও, এ মর মরস না কেন, মরছে। এখন আমি মনে করেন ফিনিশ দিয়ে আর্সেনালটা খুললাম, খুলে টিমমেটকে দিলাম সোনাইপার। ওই সোনাইপারটা নিয়ে খেলতে না পেরে দিয়ে দৌড় স্নাইপার নেওয়ার পর তো আমিও যাচ্ছিলাম, চলো এনিমিকে খুঁজে বের করা যাক। কেবল দুই কিল, আট দশ কিল পনেরো বিশ কিল না করলে তো মান সম্মান থাকবে না। তো আর সামনে একটা লুট বক্স দেখলাম, তো লুট করে নিয়ে যাই। না এখানেও কিছু নেই, চলো সামনে যাই। সামনে ওই ইয়াটা ভালো করে ওপেন করে দেখি যে সুপার মেডিকেট টেডিকেট পাই নাকি। আমাদের জুন পুষার নেই, আমাদের জুন পুষার লাগবে। কেউ যদি জুন পুষার জুন পুশ ভালো দিতে পারো, আমার টেলিগ্রাম লিঙ্ক দিয়ে রাখবো, নক দিও। টেলিগ্রাম না ভুল হইলো, টেলিগ্রাম কেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। যে আমার জুন পুষার হতে চাও সে আমাকে মেসেজ দিও, ওকে কল দিয়ে বিরক্ত করো না, খালি মেসেজ দিও। মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই পাবো ইনশাল্লাহ। তো আমার মনে হচ্ছে সামনে একটা এনিমি আছে। তো আমি দেখলাম গাড়িটা মনস্টার ট্রাকটা যেহেতু ওখানে আছে, সামনে একটা এনিমি মনে হয় আছে। পরে দেখি এখানে একটা মনে হয় ইয়া পড়বে লুট। পরে দেখি পড়ছে, পরে আমার টিমমেট আসে আর মায়ের খায়, এই আসে আর মায়ের খায়। বললাম না টিমমেট লুট করুক, আমি সামনে যাই। সামনে দেখি উপরে এনিমি লুট করতেছে, ড্রপ লুট করে ড্রপ ম্যাক্স করতে চায়। তো আমি তো শান্তিতে লুট করতে দেব না, তো ওই জন্য আমি আস্তে আস্তে আগোচ্ছিলাম এগোচ্ছিলাম এগোচ্ছিলাম। এগোতে এগোতে দেখি উপরে কোনো এনিমি নাই। কিরে উপরে এনিমি কই গেল? উপরে না এখন এনিমি ছিল। এই এনিমি কই? এনিমি বাছাধন তুমি আসো, তোমাকে খুঁজছি। এই এই উপরে কি? এই উপরে এনিমি, মারে মারছি মারছি মারছি। ফিনিশ পুশ আর পুরো স্কট ওয়াইপ না তো ইয়া। পরে আমি একটু ইমোট দেখাইলাম যে এত কষ্ট ইয়া করে তুমি পারলা না ওখান থেকে আমাদেরকে মারতে, তো তুমি ওখানেই থাকো আমি সামনে যাই। তো আমার মনে হচ্ছে যে টিমমেট মারছে, রিভাইভ দিয়ে দিলাম। তো মনে হচ্ছে যে এনিমি এখানে আরও আছে।
পরে দেখি ওমা উপরে বাছা ধন। পরে একে একে সেই হকার লেভেল একটা শট দিয়ে যেতে যেতে পথে আমি এনিমিকে ফিনিশ দিয়ে দিলাম। ফিনিশ দেওয়ার আগেই কী করলো, ওখানে দেখলাম একটা এনিমি, তো ভালো একটা ড্যামেজ দিলাম। তো ড্যামেজ দেওয়ার পর ওমা মেরে দিছে আমাকে, মাকড়সা রে মাকড়সা। পরে যাই হোক টিমমেট র্যান্ডম টিমমেট বললাম রিভাইভ দিতে। শেষমেশ আমাদের তিনজনই মারা গেছি, তিনজনকে রিভাইভ দিল। আমি আমার ওই লুট বক্সেই নামবো। তো আমার ফ্রেন্ডকে বললাম দোস যে লুট বক্স হয়। তো আপনারা বলছে র্যান্ডম প্লেয়ার, আসলে সবাই র্যান্ডম, খালি আমার ফ্রেন্ড আছে এমডি সাকিব, ওই শুধু আমার ফ্রেন্ড, তাছাড়া সব র্যান্ডম, মানে বিশ্বাস করো। তো আমি দেখলাম একটা এনিমির পায়ের শব্দটা, কী বললাম একটা ওয়াল মারলাম, তো সামনে দেখি এনিমি পাই নাকি। পরে যেতে যেতে পথে ঘরের ভিতর ঢুকলাম, তো দেখি এনিমির পায়ের শব্দ, কিন্তু এনিমি নাই। দেখি সামনেই এনিমি, পরে এনিমিকে পুরো ম্যাক্স সেভেনের বাংলা ছাতা। তো আমি আরও সামনে এগোচ্ছিলাম, দেখলাম আমার দুইটা শেষ, আমার বন্ধুও শেষ। তো তিনজনে মারা গেল, এনিমি আছে এখন তিনটা, আমি বাদে। তো আমি আর একটাকে মেরে দিলাম, কিল আমার ছয়টা। এখন বাকি যে তিনটা দুইটা আছে ওদেরকে আমাকে মারতে হবে। তো যাচ্ছিলাম, এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দিছে। পরে আমিও বাংলা চাঁদা দেওয়ার জন্য গ্লু মারতে মারতে এগোচ্ছিলাম, পরে এনিমিকে সেই রকম ড্যামেজে এনিমিকে মেরে দিলাম। তো দেখো কী হয়, তো এনিমিকে আটকায় রাখছিলাম গ্লুওয়ালের, তো মা এনিমি মারে। আচ্ছা যাই হোক, আমি দেখতেছি বিষয়টা। তো আমি যেতে যেতে পথে এনিমি দেখলাম নিজেই আছে, পরে দাঁড় হয়ে আছে। তো বুইয়া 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 বুইয়া। তো যা যা এখন লাইক করে নেই, লাইক করে দাও। কি করছো গাইস, লাইক করতেছো না কেন? লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, না হলে পরে ভুলে যাবে। আর নতুন নতুন না ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
今度こそ陸上部に入ってもらうぞ。
リレーの時。